হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমার ছেলে অধ্রিতের জন্মদিন। ওর আজ 12 বছর পূর্ণ হলো। তাই ও চেয়েছিল ওর 12 ইয়ার্স বার্থডেটা একটু অন্যরকমভাবে celebrate করবে। ও চেয়েছিল ওর স্কুলের কিছু ফ্রেন্ড আর সোসাইটির কিছু ফ্রেন্ডদেরকে নিয়ে ও বার্থডে পার্টি করবে। তাই ওর ইচ্ছা অনুযায়ী আমরা ভোপালেই একটা রেস্টুরেন্টে হল বুক করেছিলাম। রেস্টুরেন্টের তরফ থেকেই হলটাকে ডেকোরেট করে দিয়েছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল। ওর বন্ধুরা একে একে সব চলে আসছিল, সবাই উপস্থিত ছিল, খুব এক্সাইটেড ছিল সবাই, আর অদ্রিত ভীষণ। এরপরে আমরা কেক কাটবো।
बेकरार हो के दामन थाम लूं मैं किसका, बेकरार हो के दामन थाम लूं मैं किसका, क्या मिसाल दूं मैं तेरी, थाम लूं मैं किसका, नहीं नहीं ऐसा कोई
তো কেক কাটিং হয়ে যাওয়ার পর অধ্রিত ওর সমস্ত ফ্রেন্ডকে কেক খাইয়ে দিয়েছিল নিজের হাতে। সবাই ভীষণ এনজয় করছিল দেখে আমাদের ভীষণ ভালো লাগছিল। প্রত্যেকটা বাচ্চা খুব হ্যাপি ছিল। আর হলটা যেহেতু অনেকটাই বড় ছিল, তাই সবাই বেশ ডান্স আর খেলা করতেও পারছিল। তো যাই হোক, এরপরে আমরা সবাইকে বসিয়ে দিলাম খাওয়াতে, কারণ রাত অনেকটাই হয়ে গেছিলো, প্রায় 9টা মতো। আর প্যারেন্টসদের কলও আসতে শুরু করে দিয়েছিল, তাই ভাবলাম ওদেরকে ডাইনিংয়ে বসিয়ে দেওয়া যাক। তো এই যে সব বাচ্চারাই বসে গেছে। এরপরে ওয়েটাররা একটা একটা করে ডিশ সার্ভ করতে লাগলো।
আমাদের মেনুতে ছিল French fry, Manchurian, hakka noodles, paneer, tandoori রুটি আর রাইস। আর ডেজার্টে ছিল আইসক্রিম। খাওয়া দাওয়ার পর সবাই আবার খেলতে লাগলো, একটু ডান্স করলো, ভীষণ আনন্দ করলো, এনজয় করছিল। তারপরে অদ্রিত সবাইকে রিটার্ন গিফট দিয়েছিল। তারপরে সবার প্যারেন্টস একে একে এসে সবাইকে নিয়ে গেছিলো। বাচ্চাদের হ্যান্ড ওভার করার পর তারপরে আমরা বাড়ি গেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমার ছেলেকে যারা বড়রা দেখছেন আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হয়। Bye bye.